আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। নূর জান্নাত ক্লাসরুমে সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হচ্ছেন ড.মুহাম্মদ ইউনুস। সমসাময়িককালে সাম্প্রতিক বিষয়াবলিতে ড.মুহাম্মদ ইউনুসের জীবনধারা সম্পর্কে বিভিন্ন বিষয়ে প্রশ্ন আসতে পারে এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। তাই আজকের বিষয় ড.মুহাম্মদ ইউনুসের জীবনী। তো চলুন দেরি না করে শুরু করা যাক। সাথেই থাকুন নূর জান্নাত ক্লাসরুমের।
Nur Jannat's Classroom. Learn with joy.
ড.মুহাম্মদ ইউনুস জন্মগ্রহণ করেন 1940 সালের 28 জুন। তার বর্তমান বয়স 84 বছর। তিনি জন্মগ্রহণ করেন চট্টগ্রামের হাটহাজারীর বাথুয়ায়। তার শিক্ষা জীবন ঢাবি থেকে বিএ কমপ্লিট করেছেন এবং এমএ করেছেন। এছাড়াও তিনি ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন। তার পেশা অর্থনীতিবিদ, উদ্যোক্তা, সুশীল সমাজের নেতা। দাম্পত্য সঙ্গী প্রথম বিবাহ করেছিলেন ভেরা ফোরোস্টেনকো। বিয়ে করেছিলেন 1970 সালে এবং তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যায় 1969 সালে। তিনি দ্বিতীয় বিয়ে করেছেন আফরোজি ইউনুসকে। তাদের বিবাহ বন্ধনে আবদ্ধ হবার সাল ছিল 1983। ড.মুহাম্মদ ইউনুসের দুইজন সন্তান রয়েছে। প্রথম মনিকা ইউনুস এবং দ্বিতীয় হচ্ছেন দিনা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক হিসেবে নিযুক্ত হন 1972 সালে। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন 1976 সালে। শান্তিতে নোবেল পুরস্কার পান 2006 সালে। নোবেল পুরস্কার প্রাপ্তিতে প্রথম বাংলাদেশি তিনি, বাঙালিদের মধ্যে তৃতীয় তিনি, ভারতীয় উপমহাদেশের মধ্যে সপ্তম তিনি এবং মুসলমান হিসেবে প্রথম।